আর দেখুন একটি আগুনের ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আর কালীগঞ্জে ভয়াবহ আগুন কালীগঞ্জে বাইকের শোরুমে আগুন যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন বিধ্বংসী আগুন নদী আর কালীগঞ্জে ভয়াবহ আগুন কালীগঞ্জে বাইকের শোরুমে আশঙ্কায় আগুন পুরে ছাই বাইকের স্বরূপ ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছেছে এবং যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন আগুনের লেলিয়ান শিখা এবং ধোঁয়ায় দেখেছে গোটা এলাকা যে ছবি আপনারা দেখছেন আর কালীগঞ্জে বিধ্বংসী আগুন প্রতিনিধি সমীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি সমীরের সঙ্গে যোগাযোগ করব সমীর কি জানা যাচ্ছে পরিস্থিতি এই মুহূর্তে কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে দেখো প্রিয়ঙ্কা এখন আগুন কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণের দেখো আজকে সকালে রাত সাড়ে আটটা নাগাদ দেবগ্রাম দেবগ্রামের এলাকায় কাছে একটি সোরুম রয়েছে মোটর সাইকেলের এবং সেই সোরুম বন্ধ করে কর্মীরা বাড়িয়ে যাচ্ছিলেন ঠিক সেই সময় হঠাৎ সেখানে আগুন ধরে যায় এবং স্থানীয় লোকজন সেই আগুন দেখতে পান এবং ধোঁয়া দেখতে পান খবর ওই কর্মীরা সেখানে আছেন তারা আগুন নেবানোর চেষ্টা করেন স্থানীয় লোকজন আগুন নেবানোর চেষ্টা করেন কিন্তু এত ভয়াবহ সেই আগুন ছিল যে তারা কিন্তু আগুন নেওয়ানোর সমর্থ হয়নি এবং পরবর্তীকালে দমপরের একটি আগুন ইঞ্জিন এসে আগুন নেবানোর চেষ্টা করে ততক্ষণে অস্থিরত হয়ে যায় ওই সরুদের থাকার সমস্ত বাইক চল্লিশ বাইক ছিল বলে জানাচ্ছে আর এবার আমরা নজর রাখবো মুর্শিদাবাদের সামসের গঞ্জে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ সেখানে বিস্ফোরণ মাছে ঘাস কাটার সময় বিস্ফোরণ হয় এবং এই ঘটনায় দুজন কিশোর আহত হয়েছেন আপনাদেরকে মুর্শিদাবাদের সামসেরগঞ্জের ছবি দেখাচ্ছে যেখানে বোমা বিস্ফোরণে আহত হয়েছে দুই কিশোর মাছে ঘাস কাটার সময় আচমকায় বিস্ফোরণ দুই কিশোর এই ঘটনায় আহত হয়েছে

এখনো থমথমে পেহেলগাঁও চারদিকে চাপা আতঙ্ক আর এরই মাঝে বেশ কিছু পর্যটক গিয়েছেন পেহেলগাঁওয়ে ভয়কে জয় করে এ রাজ্য থেকে অনেকে গিয়েছেন রক্তাক্ত ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাঁওয়ে বেছে বেছে পর্যটকদের গুলি কত বাইশে এপ্রিল কাশ্মীরে জঙ্গি হানা ঐশ্বরণ উপত্যকায় জঙ্গিদের দান্ডবে ছাব্বিশ জনের প্রাণ যায় এই ছবি দেখে শিউরে উঠেছিল গোটা দেশ মঙ্গলবার সেই ঘটনার এক সপ্তাহ এখনো থমথমে পেহেলগাঁও পেহেলগাঁওয়ের নৃশংস হত্যালীলার এক সপ্তাহ পেরলো। এক সপ্তাহ বাদে কেমন আছে পেহেলগাঁও তাই দেখতে নিউজ এইটিন বাংলায় এসে পৌঁছেছে পেহেলগাঁওয়ের মেন শহরে ধীরে ধীরে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে কিন্তু এখনও দোকানপাট বন্ধ সে টুরিস্ট হাতে গোনা অত্যন্ত দগদগে এই পেহেলগাঁওয়ে সুনশান পাহেলগাঁওয়ে আতঙ্কের ছবিটা স্পষ্ট চারপাশ সুনশান বাহিনীর কড়া নজরদারি এরই মাঝে বেশ কিছু পর্যটক গিয়েছেন পাহেলগাঁওয়ে পশ্চিমবঙ্গ থেকেও অনেকে গিয়েছেন এই মানুষের যে দল এবং তাদের যে মনের জোর সেটাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে জঙ্গিদের জিততে দিলে হবে না তাদেরকে হারাতে হবে এবং সেই জন্যই বাঙালি পর্যটকরা মনের জোর নিয়ে ছুটে এসেছেন পেহেলগাঁওয়ের এই নৈসর্গিক শোভা অনুভব করতে আমরা জঙ্গিদেরকে হারাতেই আসছি আমরা ভয় পাবো না কেন ভয় পাবো যেখানে নেতাজি যেখানে নেতাজি সুভাষ চন্দ্র বসু আছেন ক্ষুদিরাম বসু আছেন সেখানে আমাদের ভয় কিসে ভয় একটু লাগছে কিন্তু তাও দেখার তো ইচ্ছে রয়েছে বৈশরণে জঙ্গি হানায় প্রাণ হারান পশ্চিমবঙ্গের তিনজন নিহতদের মধ্যে একজন বৈষ্ণব ঘাটার বিতান অধিকারী তার কয়েকজন পরিচিত এখন পেহেলগাঁওয়ে দুর্গাপুর থেকে কাশ্মীরে গিয়েছেন সস্ত্রিক স্বপন মুখোপাধ্যায় বাইশ তারিখ বেসারানে হামলার ঘটনায় বাংলা থেকে নিহত বিতান অধিকারীকে তারা ব্যক্তিগতভাবে চিনতেন বিতানের দাদা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলেন তো সেই হিসেবে আমার পরিচিত আমাদের তেইশ তারিখের সন্ধ্যের দিকে ট্রেন ছিল রাজধানী শিয়ালদা রাজধানী ঘটনা তো হয়েই গেছে এটা তো আর ফিরে আসবে না আমরা যদি না আসি তাহলে তো কেউ আসবে না সেই হিসাবে আসা আমাদের আমরা যদি না আসি তাহলে পরে যারা আসছে বা আসবে তারা তো মনে বল পাবে না আমাদের নিজেদের কাশ্মীরকে কি করে ছেড়ে দেওয়া যায় এইভাবে বেছে বেছে পর্যটকদের খুন তারপর সাত দিন কেটে গিয়েছে কাশ্মীর জুড়ে এখন কড়া নিরাপত্তা এরই মাঝে পেহেলগাঁওয়ে লিডার নদীর পারে বাঙালি পর্যটকরা ভয়কে জয় করেই পশ্চিমবঙ্গ থেকে পেহেলগাঁও লাগছে না যেত কাশ্মীর জুড়ে নিরাপত্তার বজ্র আঁটুনি আটচল্লিশটি পর্যটন কেন্দ্রে ঢোকা বারন মোট আটচল্লিশটি জায়গা যার মধ্যে মিল্ক স্টোন কোকোনাক দ্যাসুম সিনথন টপ বগস ভ্যালি এই সমস্ত জায়গার এই আটচল্লিশটি টুরিস্ট স্পট বন্ধ রাখার আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন হেগাঁও থেকে ক্যামেরা পারসেন আপুপাঠের সঙ্গে মৈত্রী ভট্টাচার্য নিউজ এইট্টিন বাংলা পাকছক বানচাল সাইবার হামলার পাকছক বানচাল জাতীয় সুরক্ষার ওয়েবসাইটে হামলায় পাক ছক চাল লেয়ারে সুরক্ষা থাকায় হামলার সেই ছক বাঞ্চাল করা হয়েছে ছক বাঞ্চালে জনকল্যাণ ওয়েবসাইট টার্গেট গোয়েন্দাদের তৎপরতায় পাক চেষ্টা ব্যর্থ আর এরকম একটা পরিস্থিতিতে বাণিজ্য যুদ্ধ শুরু ভারতের পাকিস্তানের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু ভারতের ইসলামাবাদের সঙ্গে ই কমার্সও বন্ধ রাখছে ভারত পাকিস্তানের থেকে পোশাক আমদানিতে হ্রাস দুবাই হয়ে ভারতে পাকিস্তানি পোশাক আর এবার সেই আমদানিতে হ্রাস টানছে ভারত রাষ্ট্রসংঘে বেআব্রু পাকিস্তান পাকিস্তান দুষ্কৃতির রাষ্ট্র বলে আক্রমণ ভারতের রাষ্ট্রসংঘে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক ভারতের রাষ্ট্রসংঘে পাকিস্তানে নিন্দা ভারতীয় কূটনীতিকে পেহেলগাঁও হামলা মুম্বাই সন্ত্রাসের মতো দাবি করছে ভারত জঙ্গি মদত পাকিস্তানের রাষ্ট্রসংঘে দাবি ভারতের পাক বিদেশ বক্তব্যকে অস্ত্র করে আক্রমণ জঙ্গিদের নিয়মিত সাহায্যের দাবি পাক মন্ত্রের পাকিস্তানকে চড়া সুরে আক্রমণ ভারতের The Pahalgam terrorist attack represents the largest number of civilian casualties since the horrific 26-11 Mumbai attacks in 2008. As the UN Security Council in its statement has said, perpetrators, organizers, financiers and sponsors of reprehensible acts of terrorism must be held accountable and brought to justice. Acts of terrorism are criminal and unjustifiable regardless of their motivation, wherever, whenever, and by whomever committed. We reiterate that terrorism in all its forms must be condemned unequivocally. পাসপোর্ট জালিয়াতিতে পাক যোগ ধৃত আজাদ মল্লিক আজাদ মল্লিক পাক নাগরিক চাঞ্চল্যকর দাবি ইডির আদালতে চাঞ্চল্যকর দাবি ইডির পাসপোর্ট জালিয়াতিতে এবার পাক যোগ কার্যত স্পষ্ট প্রতিনিধি অমিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অমিত ইডির তরফ থেকে ঠিক কি দাবি করা হয়েছে আজাদ মালিককে গ্রেপ্তার করা হয়েছিল এবং ইডি তরফে গ্রেপ্তার করা হয় পাসপোর্ট জালিয়াতি নিজে হেফাতে চেনেল জেৰা কৰো একে সেই সমস্ত নথি পত্ৰ বাজেপ্ত কৰা হৈছিল তাতে আদেশ বান্ধুকে অৰিজিনালি আছে বা আশেচ আছে তাতে হোসেনের নাম পাকিস্তানের নাগরিক পাকিস্তান বাংলাদেশ আমাদের হয় সেই সমস্ত বিষয় দিয়ে সে সমস্ত নথি দিয়ে সে ইস্যু করে এই এবং যে সমস্ত নথিপত্র পাওয়া গেছে তাতে পাকিস্তানের লাইসেন্স যেমন পাওয়া পাকিস্তান লাইসেন্সের তার নাম রয়েছে আজাদ হোসেন অন্যদিকে বাংলাদেশের যে লাইসেন্স পাওয়া গেছে ড্রাইভিং লাইসেন্স সেটার নাম রয়েছে আহমদ হোসেন আহমদ হোসেন আজাদ এবং সে যখন ভারতের নাগরিকত্ব সে যখন পরিচয় পত্র বানিয়েছে সেখানে তারা কিন্তু মহম্মে আজাদ নিন এইভাবে সে পরিচয় আদাল করছে বা পর্যায়ে গোপন করছে অন্যদিকে পাকিস্তান নাগরিক বলে আদালতে আদালতে জানানো হয়েছে আছে